পাকিস্তানের লাহোর কেল্লায় অনুষ্ঠিত হয়েছে আসন্ন পাকিস্তান সুপার লিগ বা পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট, যেখানে পাকিস্তানি ক্রিকেটারদের পাশাপাশি নাম লিখিয়েছিলেন ১১০ জন বিদেশি ক্রিকেটার। নাম ছিল ৩৯ বাংলাদেশি ক্রিকেটারের। তবে প্লাটিনাম ক্যাটাগরিতে অবিকৃত ছিলেন বাংলাদেশি মুস্তাফিজুর রহমান। তার প্রতি আগ্রহ দেখায়নি কেউই। দেশ সেরা এই কাটার মাস্টারের দিন কি ফুরিয়ে গেল? দল পেয়েছেন নাহিদ, লিটন ও রিশাদ। তবে দল পেয়েও খেলবেন তো এই টাইগার ক্রিকেটাররা? ভক্ত সমর্থকদের মনে এমন প্রশ্নই উকি দিচ্ছে বারবার। ডায়মন্ড বিভাগ থেকে রিশাদকে নিয়েছে লাহোর কালান্দার্স, গোল্ড বিভাগ থেকে নাহিদকে নিয়েছে পেশোয়ার জালমি। করাচি কিংসে সুযোগ পেয়েছেন লিটন দাস। নাহিদকে স্পিড স্টার উল্লেখ করে গোল্ড বিভাগের প্রথম ডাকেই দলে নিয়েছেন পেশোয়ার ক্রিকেট ডিরেক্টর ও বোলিং কোচ মোহাম্মদ আকরাম। এখনও আন্তর্জাতিক টি-20তে অভিষেক না হওয়া তরুণ পেসার স্বীকৃত টি-20তে ১২ ম্যাচে নিয়েছেন ১৩ উইকেট। রিশাদ হোসেনকে নিয়েছে লাহোর কালান্দার্স। বিদেশি টুর্নামেন্টে ডাক পাওয়ার দিক থেকে এটি রিশাদের তৃতীয় লিগ, কিন্তু ভিসা জটিলতার কারণে গ্লোবাল টি-20 ও জাতীয় দলের ব্যস্ততাসহ বিপিএল ও নানা ব্যস্ততায় অস্ট্রেলিয়ান বিগ ব্যাশের লিগ খেলতে যাওয়া হয়নি এই তরুণ স্পিনারের। চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে এবার পিছিয়ে গেছে পিএসএলের সূচি। আগামী ৮ এপ্রিল থেকে ১৯ মে পর্যন্ত হওয়ার কথা ছিল টুর্নামেন্টের দশম আসর। ওই সময় জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার কথা বাংলাদেশের। এই কারণে তাদেরকে কি অনাপত্তি দিবে বিসিবি, সেটি এখন বড় প্রশ্ন। তবে বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম জানান, এ বিষয়ে বোর্ড ইতিবাচক, যেটাতে ক্রিকেটের লাভ হবে সেটাই করবে বিসিবি। বিসিবির cricket পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস জানান, বিদেশি লিগের ছাড়পত্র দিতে কোনো সমস্যা নেই। এসব ক্ষেত্রে মূলত আন্তর্জাতিক ব্যস্ততা প্রাধান্য পায়। এছাড়া নির্দিষ্ট ক্রিকেটারের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, কোনো ইনজুরি সংখ্যা আছে কিনা সেই বিষয়ে বিবেচনা করা হয়। এসব ইতিবাচক থাকলে যত বেশি দিনের জন্য সম্ভব ছুটি দেওয়া হবে।